তে মা সকলরা নমস্কার। প্রায় সকাল 5:30টা বাজে। আমি আমার এই যে শ্বশুর বাড়ি থেকে আজকে যাইতাছি বাড়িতে। আর বাড়িতে যাইতাছি কেন বিষয়টা সেটা বাড়িতে গেলেই বুঝবেন। আমি হঠাৎ করে বাড়ি যাইতাছি, তবে আমি আইসা পড়ুম, খুবই তাড়াতাড়ি আইসা পড়ুম। তো এখন আমি আছি নেত্রকোনা সকালবেলায়। তো বাবা সাবধানে দেখে থাকেন, চিন্তা করেন না, আমি আহমু। আপনি জানেন আমি একটা কাজের কারণে যাইতাছি, তাই না? যে কোনো একটা কাজের কারণে। আর দীর্ঘদিন ধরে বাড়ি যাই না। আর কাজটার বিষয়টা আমি বাড়িতে গেলেই বুঝবেন কেন আমি বাড়িতে আসছি। তো ভালো থাকেন, হ্যাঁ, ভালো থেকো কাকা।
আচ্ছা।
ও জন্টু দানি, তাহলে শুনেন, আজকে একটু যাইতাছি বাড়ি ভাই।
আচ্ছা, কবে যাবেন?
আহমু, কয়টা দিন দেরি হইব, বাড়িতে একটু সমস্যা আছে।
সমস্যা কি?
আছে, ওটা পার্সোনাল।
আচ্ছা।
তো ভালো থাকে না?
আচ্ছা, ভালো আছি।
আচ্ছা। হ্যাঁ, আইতাছি। না, চা খাম না, সকালে গেছে গা।
এটা চা খাই যান।
না, না ভাই। অনেক সকালবেলা তো গাড়ি ঘোড়া এখনো চলা শুরু করে নাই। মানে এই 2 মাইল রাস্তা হাইটাই যাইতে হইব। তো ভাল লাগতেছে সকালবেলা হাঁটার মজাই অন্যরকম, আর বিশেষ করে এইরকম পরিবেশে। চারিদিকে সিমসিম নীরবতা। ওইখানে গাড়ির জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু কাজ হলো না। পরে এই যে আমার ভাস্তিরে তো চিনেন, বৃষ্টি, ওর হলো আবার প্রাইভেট আছে, কইলাম ন এইটাই যাই। অনেক কষ্টের পর একটু গাড়ি ঘোড়া পাইলাম।
হ্যাঁ?
এত সকালে যে গাড়ি চলে না, কেরা জানতো?
গাড়ি চলে তো, আজকে তো এসে, আজকে একটু বেলি আছে গাড়ি তো, অন্যদিন সকাল থেকে যাচ্ছে, ঢাকা থেকে যাচ্ছে, এলাম, আজানের সময়।
মানে ভোরবেলা, তাই না? সকাল 5টার সময় রওনা দিচ্ছি। 5টায়।
আচ্ছা।
হাইটাইছি এই পর্যন্ত।
হ্যাঁ, গাড়ি নাই।
গাড়ি নাই, হাইটাইছি এই পর্যন্ত।
হ্যাঁ।
অনেক কষ্টের পর একটা ভাঙ্গাচোরা গাড়ি পাইছি, মানে এটাই একবার ডাইরেক্ট যাবো ময়মনসিং, ময়মনসিং থেকে যাবো টাঙ্গাইল, তারপরে যাবো মির্জাপুর, তারপরে যাবো সারুটিয়া। আমার এইখান থেকে যাইতে সময় লাগতো 6 ঘন্টা। মা সকল, আপনারা একটু আশীর্বাদ করেন, আমার যেন এই দীর্ঘ যাত্রা শুভ হয়, হ্যাঁ, জানি ভালোভাবে পৌঁছাইতে পারি। সবার কাছে এই শুভ কামনা রেখে তো উপরওয়ালার নাম নিয়ে যাত্রা শুরু করলাম আমার নিজের বাড়ি। আজকে দীর্ঘ 4 মাস পর যাইতেছি বাড়ি। বাড়িতে গেলে তো দেখতে পারবেন বাড়ি ঘরের কি অবস্থা হয়ে গেছে, বাড়িতে মানুষজন না থাকলে কি হয় সেটাও আপনারা দেখতে পারবেন। এই নামলাম ময়মনসিং, এটা হলো ময়মনসিংহ বাস স্টপেজ। 2.5 ঘন্টার উপরে লেগে গেছে। বেলা বাজে 3টা, এই মাত্র নাইমা আজকে বাড়ির রাস্তায় একটা অটো নিলাম। এই যে আমার মাতৃভূমি জায়গা টাঙ্গাইল মির্জাপুর, পূর্ণি থেকে উঠা সোজা বাড়ি। এই যে ড্রাইভার ভাই হয়েছে। মনে হয় 5 বছর ধরে বাড়ি আই না।
5 বছর?
গেছি 4 মাস, বুঝেন নাই কে?
বুঝছি।
আমার শ্বশুর বাড়ি এলাকায় ধান কাটা শেষ, আর এর মধ্যে হওয়ায় ধান কাটা শুরু।
এই যে সর্ষে আচার।
সেটাই তো কইলাম, এই যে মেশিন দিয়ে কাটতে ধান।
এই তো আর 10-12 দিন খাই সব। এক সপ্তাহ গেছে।
আসলে একটা কথা আছে না, দেশের মাটি মায়াই অন্যরকম, হ্যাঁ?
হ্যাঁ, তাই তো।
এই যে বাড়িতে আইতাছি না, নিজের জন্ম জায়গাটা দেখে অন্যরকম মনের ভিতরে একটা ই লাগে না?
তাতে।
কত সুন্দর ফসল হয়েছে আমার এলাকায়।
ধান হয়েছে ভালো।
আর ধানটা ভালো হয়েছে। মা সকলরা, ওই যে মনে আছে না আমার সেই খালের পার? ও, এই যে এই ঘরটা কিন্তু দিতেছে, এই যে আমি যে নেত্রকোনায় যে আমার যে চ্যানেল যে থেকে যে ঘরটা দেওয়া হয়েছে কয়েকদিন আগে, ওই ঘরের ডিজাইনটা দেখে ও আমার ফোন দিছেন, মানে যে ইসলাম, আর এই বাড়ির মালিকের নাম ইসলাম, আমার চেয়ে একটু বয়সে বড়। যাই কইলো যে ভাই তোর নাগাল একটা ঘর দিমু রে ভাই, এই যে দিবেছে, এই যে। কয় তুই কেমনে দিছ? এই যে দেখছেন, আমারটা দেখছে, দেখার পরে যখন পছন্দ হয়েছে দিবেন সে এলাকায়। মানে আগে এই কালার টিনের মধ্যে বুঝছেন ঘর দিত বুঝছেন, কিন্তু ঘরটা ফুটিয়ে উঠতো না। আমি দেওয়ার পরে এখন এই ডিজাইন ব্যাকেই এই সেই খালের পার দেখেন, মনে আছে না?
তো এনে
হ্যাঁ, খালের পার। আস্তে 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 যান। কেমন আছো ভাই? বাইরে কেমন আছো তোর ভাই?
খুব ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আইসি রে ভাই।
নামন লাগবো ভাই।
কে ধাক্কা দেন আমার রে? কি না, আমি ধাক্কা দিবি, তোর ধাক্কা দেব না ভাই। কেমন আছ?
খুব ভালো আছি ভাই।
শেষ তো ভাই আর ফুলিয়া লাইছ
ভাই তোকে হবে সব বসে তো হাইতে।
না?
উড়িয়ে দেন না।
হ্যাঁ হ্যাঁ, উড়াইতেছে উড়াইতেছে, ধাক্কা দেন না।
আহেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, অনেক যাই পারবো। হ্যাঁ, কেমন আছো খালা? কতদিন পর। হ্যাঁ, এনে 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 এনে।
ওই যে বাড়ি, মনে পড়ে, হ্যাঁ? কি জঙ্গল আছে ক্ষেতটা, কি অবস্থা হয়ে গেছে গা। হ্যাঁ? পারবেন যাওয়া? যা পারবেন?
এই সিজন আল্লাহ নিবনি।
আচ্ছা। হ্যাঁ, এই রাস্তায় তো আমার ঝিলিকটা বইয়া থাকতো, হ্যাঁ? শেষ আশাটাই যে ঝিলিক এই রাস্তায় আইসাল। ওই জায়গায় ওরা দুজনে লাস্ট আমগো চোখে দেখা দেখছাল। আর হ্যাঁ, ঝিলিক আর নাই। যাই না ফুলকিরে খুঁজা পাম কিনা। ভাই, কি অবস্থা? এই তো ভাই, আইলাম। হ্যাঁ, জঙ্গলে না পড়ে গেছে একবারে।
জঙ্গলে ঘুরবো না।
ওই যে মাসি কি, মাসি ঘরে না? হ্যাঁ। মানুষ বাড়ি না থাকলে কোন প্রান্তে দাঁড়ায়? কিরে সঞ্জিত, কেমন আছত? ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে রে। হ্যাঁ? চুলা টুলা না একবারে সাবরা নিয়ে পড়ছে রে চুলার মধ্যে। দেন, এই জায়গায় তো রান্না বাড়া হইতো, দেন সব ভাঙ্গা চুইরা পড়ে গেছে। কি অবস্থা বাড়ি ঘরের, হাই রে হাই। হ্যাঁ, কি থুয়া গেছিলাম, কি হইছে? কি জঙ্গল। হ্যাঁ। সঞ্জয়, চাবি টানছে?
না হোক,
তো এটি কাটছে কেরা? অলিন্দার কস নাই?
কেউ নাই, ধান কাটাই ব্যস্ত।
সবাই ধান কাটা ব্যস্ত।
টিউবওয়েলের ইটা কি ভালো রয়েছে নাকি রে? জল ওঠে না সঞ্জিত? ঘর বাড়ির বাইরের অবস্থা তা তো একটু দেখাইলাম, মানে একটু ভিতরে যাবো, তাহলে সাথেই থাকেন সবাই। দেন মানুষজন না থাকলে কি অবস্থা হয়। সাপ টাপ তো নাই, ডর করে। কোন সময় ফুস করবো তা ঠিক আছে নি। ছিকা, ছিকা। এই, ওটার মধ্যে আছে না, মনে আছে না? সেই বাবলু, ঝিলিক তো আর নাই, বাবলু আর ওই যে বুঝছি, আইছে, দেখা মাত্রই। খারাপ, একটু, একটু, একটু খারাপ পরে। ঝিলিক কনে হেডা ক, আমার ফুলকি কনে হেনে হেডা ক, ক, ফুলকি কো, ঝিলিক কো, আমার জানেরা কো। পরে থাক, পরে খাওয়াবানছি, থাক, মানে ঘরের ভিতরে যান ওই। আমার বড়শির ছিপ টিপ কি অবস্থা। হায় রে হায়, বড়শির ছিপ কি শেষ না নিয়ে গেছে গা? এই সাপই তো নাই, ওরে বাবা, ডর করে। পরে দেখতাছি, পরে দেখতাছি। ই হি, কি অবস্থা রে। মারে, মা, আয়, তোর একটু ভক্তি করি, মা। হ্যাঁ। একা একা ছিল না? হ্যাঁ? এই যাইছি। কি অবস্থা? হায় রে হায়, আন্ধারে দেখা যায় না। লাইট দিয়া নেই। না কি করমু? আখি, চায়া দেহ। মাকড়সার বিভৎস জীবন। কি অবস্থা? হ্যাঁ, এখন থেকে শুরু হইব কাচাকাচি, ধোয়া পাকলা, জঙ্গল সাফ করা, নতুন জীবন শুরু। একটু জিরিয়া নই মা সকল।
এখন একটু বাড়ির থেকে বেরিয়ে কইলাম আগে লোক ঠিক করে নই, কারণ এই বাড়ি ঘর পরিষ্কার করা গেলে লোক না পেলে তো অবস্থা কাহিল। দেখেন কি জায়গা, কি আসাল, কি হয়ে গেছে, মাটির স্তূপ। এই যে সরকার থেকে নদী খনন শুরু হয়ে গেছে। এখন এই যে এই নদী খনন করতেছে, মাটি এই যে আমার খেতে দিহি, আশেপাশে সব খেতে দিয়ে স্তূপ করে ফেলাইছে। এগুলা মনে হয় পরে বিক্রি করবো। তাতে কেমন লাগে ভিউটা? আমাকে এলাকা ভাল লাগে না আমার শ্বশুর বাড়ি নেত্রকোনা? একটু কমেন্টে জানাইছে আপনারা সবাই। কি অবস্থা করে আলাইছে রে, হায় হায় খাদ। এই নাকি ড্রেজার দেই কাট পানছে কি না, আগে দেই কেন। পাহাড়। কি অবস্থা করছি না, হায় হায়। হ্যাঁ, নদীর সাইড থেকে অনেক বেকুদা কাঠ পানছে। ওই নাকি ড্রেজার বয়াইছেন নাকি রে? ড্রেজার বয়াইছে। এনে যে ড্রেজার দা কাটছে। হ্যাঁ। আরে, ওই সরকার থেকে ড্রেজার বয়াইছে।
আমাকে ভিডিও করো না।
বাবার, বাবার।
অবশ্যই আমাকে এই নদীটা চর পড়ে গেছাল গা তো, নদীর প্রবাহ অনেক কমে গেছাল, ভালোই হয়েছে। একদিকে কাটছে না, ওই যে ওই পাশে অনেক স্তূপ করছে। দেখামু না আরো। এখন আমি লোক সেট করে নই আগে। দাদা, একটু আহেন, কত খোঁজা খুঁজতাছি ভাই, একটু আহেন ভাই। রঞ্জিত দা, ভাই, ভাই, একটু খাড়াও, খাড়াও। তোমাকে তো অনেক দাম, ধান কাটা শুরু হয়ে গেছে, এখন তোমাকে দাম <laughs> পিছে পিছে করা লাগে। শোনা ভাই, এই যে, এ কি চাও, একটা কথা জিজ্ঞাসা মেলছি।
কি?
আমি ভাই নেত্রকোনা থেকে ভাই আইছি, বর্ডার থেকে আইছি, একটা মিনিট মনে করো যে জিরাই নাই, খালি ব্যাগটা ঢেল দিয়া তোমাকে ভাই খুঁজের উদ্দেশ্যে আইছি। কত পাড়া দিয়ে খুঁজলাম, পাইলাম না। এখন ঘটনা হয়েছে ভাই, তুমি তো জানোই ভাই, আমার বাড়িতে কালকে শুক্রবার একটা অনুষ্ঠান। এখন আমার এই ঘর বাড়ি যা আছে ভাই, একটু সাহায্য করার লাগবো, পয় পরিষ্কার। ভাই হিসাবে কইলাম। কি ভাই?
ঠিক আছে।
ঠিক আছে। তাহলে দাদা, সকালে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
কনফার্ম?
কনফার্ম।
আচ্ছা, ঠিক আছে। তা আমি ভাই একটু বাড়ি গেলাম। লোক পাইলাম। এই দুজন ব্যক্তি সবসময় কাজ করে ওরা। এখন খুঁজছি, অনেক খোঁজাখুঁজির পর পাইছি। মানে কালকে সকাল থেকে শুরু করুম কাজ কাম, ঘর বাড়ি পয় পরিষ্কার। দেয়নি তো কি অবস্থা দেখলেন। মানে এই অবস্থায় কি আর ওই ঘরে বসে থাকুন যায়? মানুষজন আইবো, আত্মীয় স্বজন আসবো, গ্রামবাসী সবাই আসবো। যদি একটা বাড়িতে অনুষ্ঠান থাকে, জঙ্গল হইলে তো এক না খারাপ দেখা যায়। কতদিন পর মাসির মুখটা দেখো। কি মন আসাত? হ্যাঁ? কি হয়েছে? আখি? না, আখি আহি নাই, আখি অসুস্থ।
এই অসুস্থ তোর মেয়ে দিবি।
আমার মেয়ে দিবি? কে?
তারপরে দিবি না। হ্যাঁ? তারপরে দিবি না, কোন কোন কাম করছো?
আচ্ছা, যাই, কনে হুন মাসি, তুই ভালো আছত নাকি সেটা ক। হ্যাঁ, হ্যাঁ? মোটামুটি। হ্যাঁ, তোরে কত মানুষ তোর কথা কয় রে মাসি, যে বিনয় কবে যাবে, মাসির মুখটা দেখি না। মাঝখানে বলে অসুখ হইছে?
বাবা, তুই আমাকে বাঁচা।
আচ্ছা, আচ্ছা, চিন্তা কর না গোনা। ঠিক আছে। এখন ক, পাড়া ওর আগে ঘুরে আইলাম, কি কবার ছিলি ক?
বলি, তোর হসুর হাসুরি কেমন আছে?
আমার হসুর হাসুরি কেমন আছে? আমার হসুর হাসুরি ভালো আছে, আমার বউ ভালো নাই।
এই আখির কথা হুন, আখির বলে সন্তান ধরছে।
হ, সন্তান ধরছাল, 3 মাসের কালে পড়ে গেছে গা।
তাহলে গিয়ে রইছ তো, বইলে পাট টাট পড়ে যাবে।
পাট পড়া, কত পড়া খাওয়াইছে, তাবিজ পড়া, পাট পড়া, তারে যে গরুর নুত্তা পড়া।
এই দেখি, বইরে ডাক্তার দেখা।
ডাক্তার তো দেখাইতেছি।
যাবি এবার সন্তানের ঘরে এবার গন্ডগোল আছে।
হ, হইতে পারে, দেখি পরীক্ষা টরীক্ষা করে দেখি।
দেখি নাই না, না। টাঙ্গাইল সন্তু ডাক্তারে যাইনি, ডাক্তার দেখাবি।
আচ্ছা, দামনি। আনে মাসি, দুপুরে সেটা খাইছ?
হ, খাইছি।
আচ্ছা।
তুই না, আমরা সবাই খাই। তুই খা।
আচ্ছা, কামনি। হন মাসি, আমেরিকা থাকে, নিউ ইয়র্কে। নুরুন নাহার আফা, আর ওনার স্বামী আছে বাহার আলম। তোর খুব পছন্দ করে রে মাসি, তোর কথা খুব কয়, প্রতিদিন জিগায়। হ্যাঁ, এই যে বাহার আলম।
ওই বলি, আমার মাসি মরা।
মাসি মরা না, তাজাই তো দেখি।
ও, আমার মাসি রে বাঁচাইও।
আচ্ছা, তে আমি দেই পারি মুখি একটু যাই, হ্যাঁ?
ওই যে ঘরের তালা গুছিয়ে ঘরটা বেটিরে পাইছি।
হ্যাঁ, পাইছি, পাইছি।
কালকে না সকালে।
হ্যাঁ, ওই যে ওই মহিলাটাও পাইছি, উনি কালকে ঘর বাড়ি যা আছে ধোয়া পাগলা। আর ওই যে দুইজন আছে, ওই যে অনিল দাঁড়িয়ে, রঞ্জিত দা, ওরা হলো ঘর বাড়ির দুয়ার টুয়ার যা আছে সব পরিষ্কার করবো। মানুষজন আইবো, বুঝস না কি মন অবস্থা থাকলে।
মানসি খালি বলি, কত মানুষ আইবো। ঢাকায়।
হ্যাঁ, অনেক জায়গা থেকে লোক আসবো।
মেলা জায়গায় মানুষ।
আচ্ছা, আচ্ছা।
কল্পনা না, ফোন করে করি।
হ্যাঁ, কইছে, কইছে।
তন্ন তন্ন কথা।
হ্যাঁ, কথা হইছে, সবার লগে কথা হইছে।
মনে কর, পণ্ডিতের নাম তো বলছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানসি গীতা পাঠ হইব।
গীতা পাঠ হইব।
তারপরে নাম দরবার কইছে।
নামও দরবার কইছে। ও, আচ্ছা, ঠিক আছে। দেখি রে। দেখি, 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 দেখি। বাবা রে। আরে দেশি আম পেরে নিয়ে আলি। এটা কোন গাছের রে? আলটের বাড়ি। হ্যাঁ? আখিরে দেখবি, আখি হলো রুগী। তে মা সকল, আজকে ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। হ্যাঁ, এই গরমের মধ্যে খুব ঘামিয়ে গেছি। এই আইসানে এই দৌড়াদৌড়ি, মানুষজন খুঁজে পাওয়া যায় কত কঠিন তা তো বুঝেনি। গ্রামের বাড়িতে তো এখন সবাই কাজ কাম। তো মোটামুটি সব কিছু কমপ্লিট করলাম, কালকে থেকে শুরু বাড়ির কাজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব আমার এই পাড়া প্রতিবেশীদের নিয়ে।